রাজি হয়ে যাও না যদি আজকে মানে মানে না বলো, আমি এখানে বসে থাকবো। যাও, এই বসলাম বসলাম
এই পাগল হলে না, পাগলের মতো কেন এরকম করছো? উঠে দাঁড়াও।
না জিনিসটা আমি তোমাকে,
এইভাবে কেউ প্রপোজ করলে একসেপ্ট না করে থাকা যায়?
তুমি অ্যাকসেপ্ট করেছো তাহলে?
হ্যাঁ, একসেপ্ট করলাম আমি।
কি রাজি হয়েছো?
হ্যাঁ, আমি রাজি হয়েছি, সত্যি কথা।
সত্যি কথা? তাহলে হ্যান্ডশেক করো আজকে থেকে।
হ্যাঁ,
ঠিক আছে, চলো তাহলে মা বাড়িতে।
চলো।
দিদন এই হোয়াটসঅ্যাপ, তো কেমন আছো সবাই?
Flashback.
এক কি সবাই ভালো আছো? তো গাইস চলে আসলাম আজকে আরো একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও। আর আজকের প্র্যাঙ্ক ভিডিওটা গাইস তোমরা তো হাইলাইট দেখে নিয়েছো যে কি হয়েছে। সো আগের দিন যে মেয়েটার উপরে ভিডিও করেছিলাম, তো আজকে তার উপরে ভিডিও হবে। মানে তাকে ডেকেছি মিট আপ করার জন্য, করেছিল যে আসতে আসতে, ঠিক আছে? তো আমি একটু গাড়িটা নিয়ে আনতে যাবো গিয়ে। সো আজকে মানে প্র্যাঙ্ক ভিডিও বলতে কি, যা যা কথা মানে বলার সব কিছু তোমরা দেখতে হবে, আর কিছু বলছি না, শুধু ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তো ভাইয়ের চ্যানেলে যা যা লাগে তোমরা করে দিও। সো চলো এখন ওকে আনতে যাই। বাবু
বলো বলো।
বলো, ভালো লাগছে?
হ্যাঁ, কি ব্যাপার? আগের দিন একটা অন্য গাড়ি ছিল, আজকে একটা অন্য গাড়ি।
আর বলো না, গাড়িটা ভালো লাগছে?
ভালো তো লাগছে, কারণ গাড়ির শোরুম আছে নাকি?
আর বলো না, গাড়ি আজকে তোমার সাথে দেখা করবো বলে আজকে নিয়ে এসেছে একটা নতুন গাড়ি।
কি বলবো তারপর?
তোমার জন্য জানো না আমার মনটা খুব পড়ে যাচ্ছে এত তাড়াতাড়ি। দেখো প্রথমে তোমাকে বলি, এই গাড়িটা দিদা কিনে দিয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
আর দিদা তোমাকে দেখতে চেয়েছে। প্রথমে ওই যে একদিন একটা ভিডিও করেছিলাম না তোমার উপরে, তোমাকে প্রথম দেখেছিলাম, বলছিলাম একটা ভিডিও হচ্ছে, তো ওই ভিডিওটার জন্য দিদা দেখেছিল।
কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখার পর দিদা বলছে যে ভেবেছেন আমি তোমাকে ভালোবাসি বা তুমি আমাকে ভালোবাসো, হয়তো এই ভেবেছে দিদা, ঠিক আছে? দিদা তো অত কিছু বোঝে না। দিদা বলছে যে ভিডিও ভিডিও করিস তাহলে একটা কাজ কর, যা একটা গাড়ি নিয়ে আয়। তো মামা আর আমি গিয়ে গাড়িটা নিয়ে এসেছি।
আচ্ছা,
তা দিদা বলছে তুমি দিদার নাতবো, দিদার নাতবো ওরা বলছে যখন এবার থেকে দেখা করতে যাবি গাড়িটা নিয়ে যাবি, আর ওকে বলবি যে গাড়িটা কেমন হয়েছে, বলো কেমন হয়েছে, দিদা শুনতে চাইছে।
হুম, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে? তো দিদাকে গিয়ে বলি,
হ্যাঁ হ্যাঁ, বলবে ভালো হয়েছে।
হ্যাঁ বলো তোমার নাতবউ দিদা বলেছে ভালো হয়েছে।
নাতবউ কেন বলবে?
দিদা ভেবেছে তুমি দিদার নাতবউ, ঠিক আছে, যার জন্য দিদা গাড়িটা কিনে পাঠিয়েছে তোমার সাথে দেখা করার জন্য।
সেটা দিদাকে গিয়ে তুমি বলবে যে এটা বান্ধবী, শুধুই বান্ধবী,
কি বলবো? বান্ধবী, শুধুই বান্ধবী, আর কিছু না, শুধুই বান্ধবী। আমি তো আমি তো অনেক কিছু ভেবে রেখেছি তোমাকে নিয়ে, যে আজকে তোমাকে অনেক কিছু বলবো, গাড়িটা নিয়ে এসেছি, তুমি গাড়িটা ভালো লাগছে কিনা বলবে, দিদার চয়েস কেমন আছে সেটা বলবে, ঠিক আছে?
শুধুই বান্ধবী। হ্যাঁ, দিদার চয়েস খুব ভালো, কিন্তু
দিদার চয়েস শুধু আমার জন্য না কিন্তু তার নাতবউর জন্য, বিশ্বাস করো।
নাতবউটাকে কবে হলাম?
তুমি নাতবউ আবার কি?
আগের দিন দিদা ভিডিওটা দেখেছে, দেখেছে তো?
ভিডিও দেখলে না তুমি সেটা সেটা কি বলবে যে ওটা নাচবো না, ওটা আমার বান্ধবী ছিল।
হ্যাঁ, ভেবেছে যে তুমি হয়তো, আমি তোমাকে
चीटिंग करता है तू।
শুধু বান্ধবী, আমি তো তোমার জন্য অনেক কিছু ভেবে এসেছি।
হ্যাঁ, কি ভেবে এসেছো?
তোমার সাথে দেখা করার জন্য দিদা আমার কিনে দিয়েছে নতুন গাড়ি, আর তুমি আজকে এটা বলছো যে আমি তো নাচবো না,
আচ্ছা, বান্ধবী তো, শুধুই বান্ধবী।
শুধু বান্ধবী। আমি তো অনেক কিছু ভাবলাম তোমারে, তোমার সাথে দেখা করার পরে ভাবছিলাম যে তোমাকে কিছু বলবো, তারপর থেকে সেরকম ঘুম টুম আসছে না।
কি ভেবেছো?
সত্যি কথা বলছি, ঘুম আসছে না কেন জানি না।
ঘুম আসছে না কেন?
যেহেতু প্রথম দেখা করলাম, তুমি সাবস্ক্রাইব হিসেবে আসলে, ডাক্তার তুমি দেখিয়ে দাও না, তুমি তো নার্স, তুমি চেক আপ করে দেবো আমার।
ডাক্তার দেখাও।
বিশ্বাস করো আমি তোমার জন্য এই গাড়িটা দিদা আমাকে পাঠিয়েছে, তোমাকে নিয়ে যেতে বলেছে।
না, আমি যাবো না। বলবে, গিয়ে বলবে, দিদাকে গিয়ে বলবে তুমি যে ওটা আমার বান্ধবী ছিল।
দিদা একটা কথা বলে পাঠিয়েছে, সেটা বলছে দেখো, তোমার সাথে দেখা করার জন্য দিদাকে নিয়ে পাঠিয়েছে নতুন গাড়ি, তুমি যাবে আমার সাথে আমার মা বাড়ি।
আচ্ছা,
দিদা তো আশা করে পাঠিয়েছে গাড়িটা, তোমাকে নিয়ে যেতে বলেছে মা বাড়িতে। তুমি যদি না যাও এখন কি করে হবে? দিদার কাছে মুখ দেখাতে পারবো?
হ্যাঁ দেখাতে পারবে। গিয়ে বলবে ওটা আমার বান্ধবী ছিল, তাহলে দেখাতে পারবে।
ফোনটা ভেঙে দিচ্ছ তুমি, বান্ধবী ছিল।
মনটা জুড়লাম কবে তোমার আমি?
এ তুমি বসো তো গাড়িতে, তোমার আজকে মা বাড়িতে নিয়ে যাবো, বসো।
না, আমি যাবো না, যাবো না।
কেন? গাড়িটা দিদা এত এক লাখ চল্লিশ হাজার টাকা খরচ করে গাড়িটা কিনে দিল, তুমি এখন বলছো যে যাবো না। তাহলে দিদাকে আমি মুখ দেখাবো কি করে? গাড়ি তখন নিয়ে নেবে, তখন কি হবে, বিক্রি করে দেবে।
কেন
তোমার জন্য পাঠিয়েছে, বিশ্বাস করো, গাড়িটা কিনে তোমার জন্যই পাঠিয়েছে যে নাত বউটাকে নিয়ে আয় বাড়িতে।
এত তাড়াতাড়ি?
আরে জিও গুরু, এত তাড়াতাড়ি।
আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির মেইন গেট বন্ধ।
হ্যাঁ বিশ্বাস করো আমি।
হ্যাঁ, এবার তুমি তো
আচ্ছা তুমি বসো না, দাঁড়িয়ে থাকো, তোমার জন্য গাড়ি দিদা কিনে পাঠিয়েছে, বসো, তোমারই গাড়ি এটা, বসো।
তুমি তো অনেক ফাস্ট এগোচ্ছ।
আরে বসো না, আমার চিন্তা ভাবনা অন্য জায়গাতে শুরু হয়।
না না, আমি বসবো না, আমি বসবো না, বসবো না।
কেন? আরে বসো।
আজকে আমাকে তুমি অনেক মানে মানে কি বলবো, কনফিউজড করে দিচ্ছ।
কেন? কিসের কনফিউজ? ওখানে বসো তুমি, এখানে বসো, দেখো এখানে বসলে অন্যরকম স্বর্গের সিঁড়ি পাবে তুমি, এখানে বসো।
না, অনেক কনফিউজড করে দিচ্ছ তুমি।
কেমন স্বর্গের সিঁড়ি পাচ্ছ বলো?
স্বর্গের সিঁড়ি?
দিদা কিনে পাঠিয়েছে তার নাতবউর জন্য, তোমার তোমারই গাড়ি এটা, বিশ্বাস করতে পারো তুমি।
আমার গাড়ি।
कैसा लगा मेरा मजाक?
দিদাই বলছে যে ওটা কে নাতবো, আমি বলছি হ্যাঁ ধরে নিতে পারো, ধরে নিতে পারো নাতবো।
কেন মেয়েটা কেন বলবে? বলতেই তো পারতে এটা আমার বান্ধবী ছিল।
আমি বলতাম সত্যি কথা তো, দিদা যখন বলেছে আমি মিথ্যে কথা বলতাম না, সত্যি ভিতরে সত্যি।
সত্যি কথাটা কি? আমি তো কখনো বলিনি তোমাকে।
দেখো আমি, তুমি বলিনি একটা ছেলে একটা মেয়েকে ভালো লাগতেই পারে, লাগতে পারে কি না?
হ্যাঁ হ্যাঁ,
তা সেই ছেলেটা বলতেই পারে, পারে কি না?
বলতে তো পারি,
তাহলে আমি তোমাকে ভালোবাসি, তুমি অ্যাকসেপ্ট করবে বলো? আমি তোমাকে আজকে বললাম যে তুমি ভাব, তুমি না ভাবতে পারো, কিন্তু আমার তো মনে হতেই পারে যে আমার ভালো লেগেছে, আমি তোমাকে বললাম, নয়তো আজকে এখানে নিয়ে আসতাম ছুটির দিনে ফাঁকা জায়গায়।
আমি তো সেভাবে ভাবেই নি কিছু।
দেখো তোমার সাথে কথা বলার জন্য আমি ফাঁকা জায়গাতে নিয়ে এসেছি, সত্যি এটা সত্যি কথা আমি বলছি, বিশ্বাস করো।
না, আমি তো সেভাবে কিছু ভাবিনি এখনো।
তোমার মুখটা না চাঁদ না, চাঁদের আলো, দেখতে কিন্তু ভীষণ ভালো, কিন্তু তোমাকে দেখতে দেখতে আমি হয়ে যাচ্ছি দেখো দিনকা দিন কালো।
এটা অনেক ভালো।
এটা কি শায়রি মনে হচ্ছে তোমার?
তাহলে কি মনে হচ্ছে আমার ফিলিংস?
আমি সত্যি কথাই বলছি, তোমাকে দেখে আমার যা যা হয়ে যায় আমি তাই তাই বলছি যে তোমার মুখটা দেখতে ভীষণ ভালো, আমি দিনকা দিন তাই দেখে হয়ে যাচ্ছি কালো। বলছি
বাড়িতে থাকো, রোদে বেরিও না।
বাইরে থাকলে হবে, তোমার সাথে দেখা করবে কে তাহলে? প্রথম দিন দেখা করে মন নিয়ে চোখ কেড়ে আমি ভুলে যাচ্ছি যে আমি কার ছেলে,
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায় আর শুধু প্রেম উড়ে আসে। বয়সের নাম সে তো।
কেড়ে নিয়ে যেমন ভাবে আমি ভুলে যাচ্ছি যে আমি কার ছেলে আমি, সত্যি কথা মানে এতটা পরিমাণে মানে মন তুমি কেড়ে নিয়ে যাও। তারপরে দিদা নতুন গাড়ি কিনে পাঠিয়েছে, তুমি যদি এখন বলো যে যাবো না, তাহলে মান সম্মান দিদাকে দেখাতে পারবো, মুখ দেখাতে পারবো?
তুমি গিয়ে দিদাকে বলবে ওটা আমার বান্ধবী ছিল।
আর পটে যাও না, বিশ্বাস করো গাড়িটা কিনে নিয়ে এসেছি তোমার জন্য দিদা বাড়ি থেকে।
কিভাবে পৌঁছে যাবো আমি? আশ্চর্য।
আমি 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 কি খারাপ দেখতে বলো?
না, আমি তো সেটা বলিনি।
তুমি জানো ছোটবেলা থেকে আমি আজ পর্যন্ত টান দিইনি বিড়িতে, কেন জানো?
কেন?
তোমার মতো সুন্দরী মেয়েকে বসাবো বিয়ের পিড়িতে। দিদা বাড়িতে চলো,
না, আমি আমার বাড়ি যাবো।
দিদা বাড়িতে চলো, দিদা তোমাকে দেখবে বলে বসে আছে।
কেন? না, যাবো না। না, আমাকে দেখতে হবে না।
আরে আমার যা যা হচ্ছিল আমি তোমাকে বললাম, তুমি যদি মনে করো যে ইয়ার্কি মারছি তাহলে ইয়ার্কি,
এটা কি মন থেকে বলছো নাকি?
আমার মুখ দেখে মনে হচ্ছে আমি ইয়ার্কি মারছি তোমার সঙ্গে, তুমি বলো। আচ্ছা তোমাকে এই সবার সামনেই তো নিয়ে যেতাম, আলাদা ফাঁকা জায়গায় কেন নিয়ে? পনেরো কুড়ি মিনিট দাঁড়িয়েছিলাম, হ্যাঁ কি না? তুমি রেডি হয়ে আসলে, তোমাকে নিয়ে আসলাম আমি গাড়িতে করে, তারপরেও এখন এই ফিলিংসগুলো তুমি বোঝো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বুঝতে পারছি না তো, তুমি বোঝাও ভালো করে, তাহলে কি করে বুঝবো আমি?
আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আর তুমি জানি না তুমি কি করবে তোমার উপর।
কি করে ভালোবাসা হয় একদিনে?
আরে প্রথম দিন দেখলাম, তারপরে দেখো না, ওই যে প্রথম দিন তোমার সাথে দেখা করলাম মেটাপে, তারপর বাড়ি গেলাম, বাড়ি গিয়ে না শুধু তোমার ভিডিও দেখে যাচ্ছে, আমি আমার ভিডিও এডিটিং করার সময় নেই কতদিন পর, হ্যাঁ জানি না কেন এবার মনে হলো যে এরকম সত্যি কথা, তাই তোমাকে বললাম।
কেন?
এবার দেখো আজকে কিন্তু আমি কিচ্ছু নিয়ে আসিনি, না ফুল না গোলাপ, কিছু জানিনি, না ক্যাডবেরি না চকলেট। সত্যি কথা বলতে গেলে মন থেকে যারা ভালোবাসে তারা কিছু না দিয়ে ভালো প্রপোজ করতে পারে, কি ঠিক তো?
হ্যাঁ, তা তো ঠিক।
আমি আমার মতো করে প্রপোজ করি তোমার, অ্যাকসেপ্ট করো বা না করো সেটা তোমার ব্যাপার, কিন্তু আমি আমার মতো করে তোমাকে প্রপোজ করতেই পারি।
আচ্ছা, করে দেখাও দেখি।
ওরে বাবা রে বাবা রে বাবা।
করে দেখাবো, যদি ভালো লাগে পটে যাওয়া তো রাজি?
হ্যাঁ, দেখ। না, এইভাবে হয় নাকি? আচ্ছা, ঠিক আছে, করে তো দেখাও আগে।
হ্যাঁ
তারপরে তো হবে।
I love you.
আরে জিও গুরু।
আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির মেন
এটা তোমার।
না ঠিক আছে,
দেখ আমি প্রপোজটাই খারাপ করছি, দেখো কেউ চকলেট দেয় কেউ ফুল দেয়, আমি আমার গাড়িতে তোমাকে প্রপোজ করছি। I love you, এটা তোমার জন্য দিদা কিনে পাঠিয়েছে,
ঠিক আছে, না ঠিক আছে, না নেবো না,
তুমি নেবে না তো? রাগ হয়ে যাচ্ছে।
রাগ করো না।
আমি তোমার জন্য কত কিছু ভেবেছি, যার জন্য দিদা আমার কষ্ট দেখে কিনে পাঠিয়েছে একটা গাড়ি। তুমি যদি এখন যদি না আমার সাথে যাও তাহলে আমি কি নিয়ে যাবো, আমার মুখ পোড়া মুখ নিয়ে বাড়ি?
এক সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। এক সুন্দরী মাইয়া আমার মন নিল।
আমি তোমার নাতবো, কি বলবো বলো?
বলবে গিয়ে বাড়িতে গিয়ে বলবে যে এখনো সময় হয়নি।
সময় হলে তুমি পড়ে যাবে, কত দিচ্ছ?
কথা দিচ্ছি না, কিন্তু সময় লাগবে,
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
পড়ে যাবে কি তুমি বলো না, দিন রাত এক করে দেবো। কি কি দরকার তোমার?
কিছু দরকার নেই, সময় লাগবে।
তা সময় লাগবে, শুধুই সময়।
হুম, শুধুই সময়।
আমি কি খারাপ ছেলে? না আমার সাথে আগের দিন কথা বলে মনে হলো আমি খারাপ, ফেসবুকে কথা বলো খারাপ?
না খারাপ নয়, একটু ভাবতেই সময় লাগবে।
তা আমি তো তোমাকে চিনতামই না, তা তোমার এক দেখাতে ভালোবেসে ফেললাম কি করে বলো?
সেটা তো তুমি ভালো বলতে পারবে আমাকে,
তা তুমি আমাকে চিনতে সময়, তা চেনো জানো। দেখো এই যে আমি গেঞ্জি পরে এসেছি, শার্ট পরে এসেছি, একটা জুতো পরে
कैसा लगा मेरा मजाक?
পরে এসেছি, এই যে আমি সিম্পল ছেলে।
আমিও সিম্পল মেয়ে।
তোমাকে তো ভালোবেসে ফেলেছি, তুমি অ্যাকসেপ্ট করো।
না না, আমার সময় লাগবে।
তার মানে আমি খারাপ, তুমি দেখেছো?
না আমি খারাপ তো বলিনি,
তাহলে
একটু সময় লাগবে ভাবতে।
ভেবো না, দেখো আমি খারাপ ছেলে না তো।
না ভেবে কি কি হবে, পরে পস্তাতে হবে।
না ভেবে কি পড়তে পারছো না?
কি বলছিস তুই?
পরে নাকি পস্তাতে হবে আমার মতো ছেলেকে। সত্যি কথা প্লিজ রাজি হয়ে যাও না। দেখো আমি তোমার জন্য অনেক কিছু ভেবেছি। দেখো আজকে ভাবছি নতুন নতুন গাড়ি নিয়ে এসে নতুনভাবে নতুন মনের কথা তোমাকে বলতে চাই, আলাদা একটা ফাঁকা জায়গায় নিয়ে এসে, তুমি তাও যদি না কেন কি খারাপ আছে আমার মধ্যে?
একদিনে দেখে মানুষে কিভাবে পাগল হতে পারে।
তুমি যদি আজকে আমার মানে না বলো আমি এখানে বসে থাকবো, যাও। এই বসলাম
এই এই পাগল হলো না, পাগলের মতো কেন এরকম করছো?
বসলাম।
উঠে দাঁড়াও।
না না আমার কথা শোনো, তুমি আজকে বিশ্বাস করো আমি সত্যি কথাই তোমাকে বলছি।
আরে ওঠো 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 ওঠো,
না না কি আবার দরদ লাগছে আমার দেখে এখন?
দাঁড়াও না, এইভাবে কেউ পাগলের মতো রাস্তায় করে?
তার মানে তুমি কি পড়ে যাচ্ছ? সত্যি কথা বলো।
এইভাবে দেখো তোমার অবস্থা দেখে আমি তো না ফুটেও থাকতেও পারছি না।
আরে জিও গুরু।
আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির মেন গেট বন্ধ।
উঠে যাচ্ছ তাহলে?
ভাবতেও ছাড়ছি না। তুমি কি সেদিনের মতো প্র্যাঙ্ক করছো নাকি আবার আমার সঙ্গে?
প্র্যাঙ্ক তোমাকে দেখে মনে হচ্ছে আমি প্র্যাঙ্ক করছি।
হ্যাঁ
দেখো ক্যামেরা, দেখো ক্যামেরা, প্র্যাঙ্ক করলে তো আশেপাশে কোথাও ক্যামেরা তো থাকবে। তুমি দেখো, তুমি দেখো ভালো করে ক্যামেরা কোথায় আছে দেখো। আর এইসব মনের শিওর কথাকে প্র্যাঙ্কের মাধ্যমে পাবলিকের সামনে তুলে ধরে।
দেখতে তো পাচ্ছি না। একদিনে কেউ পাগল হয় এত? দেখ
আমি নিয়ে এসেছি। আর দেখো ভালো করে যে দিদা তোমাকে দিলাম আজকে আমি কথা, তোমার নাত বউ যদি নাও পটে আমি তুলে নিয়ে আসবো আজকে একা।
হুম
লিখে যাই গল্প না থাকুক, ভুলে যাই যন্ত্রণা।
আর একটা কথা বলতে কি বলতো, ওই সেদিনকার তোমার সাথে দেখা করলাম ফার্স্ট মিট আপ, তারপরে তোমার ভিডিও দেখতে তুমি এস এম এস করো আমার না মেয়েটা মনে হয় হয়তো আমার ভালো টালো লাগে বা কিছু। তুমি যে দেখছি পুরো উল্টো। যাই হোক, তুমি আর যদি না পড়ো আজকে আমি বসে থাকলাম, আমি আজকে যাবো না বাড়িতে, আমি বাড়িতে যাবো না।
এই ওঠো তো, ওঠো ওঠো, বেশি না না ঠিক আছে ঠিক আছে, আমি চলো চলো তোমার বাড়ি যাবো আমি, চলো।
আমাদের বাড়িতে গেলে হবে না, আমাকে আগে আগে অ্যাকসেপ্ট করতে হবে।
আরে ওঠো। আচ্ছা আমি একসেপ্ট করলাম, তোমার বাড়িতে যাচ্ছি আমি।
অ্যাকসেপ্ট না করলে কিন্তু হবে না। অ্যাকসেপ্ট করবো তো তুমি, অ্যাকসেপ্ট না করলে আমি যাবো না বাড়িতে।
এত পাগলের মতো কেন করছো? করছো পাগলের মতো এরকম করো না।
প্রপোজ করছি, আই আই লাভ you, এই গাড়িটাতে তোমাকে প্রপোজ করছি। আমার নতুন নিয়ম, এটা এরকম কেউ কোনোদিন করেনি। এই এই জিনিসটা আমি তোমাকে,
এইভাবে কেউ প্রপোজ করলে একসেপ্ট না করে থাকা যায়?
তুমি অ্যাকসেপ্ট করেছো তাহলে?
হ্যাঁ একসেপ্ট করলাম আমি।
আরে জিও গুরু, সত্যি কথা বলছো?
আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির
সত্যি কথা বলছি।
দেখো আমি কিন্তু আমার সত্যি কথা তোমাকে বললাম যে তুমি তো আমার কথা শুনে বুঝতে পারছো, যদি প্র্যাঙ্ক করতাম আশেপাশে নিশ্চয়ই কোথাও ক্যামেরা থাকতো, কোনো দিকে হয় এই দিকে না এই দিকে ক্যামেরা থাকতো।
হুম
ক্যামেরা কি আছে তাহলে?
হুম না দেখছি তো না আমি।
আর তার মধ্যে তোমার এই ফাঁকা জায়গায় নিয়ে আসতাম আমি, যে মনের কথা বলার জন্য। দেখো আমি ওই সামনেও তো বলতে পারতাম, পারতাম তো, বুঝতে হবে সত্যি কথা বলছি, রিয়েলাইজ করতে পারো না।
হুম
তুমি কি রাজি হয়েছো?
হ্যাঁ আমি রাজি হয়েছি, সত্যি কথা।
সত্যি কথা? তাহলে হ্যান্ডশেক করো আজকে থেকে।
হ্যাঁ
ঠিক আছে চলো তাহলে মা বাড়িতে, দিদা অনেকক্ষণ তো ফোন করছে, দেরি হয়ে যাচ্ছে।
চলো। আচ্ছা চলো।
চলো তাহলে, চলো আগে দিদার সঙ্গে দেখা করে।
আচ্ছা চলো, বসলাম।
হ্যাঁ বসো দিদা, তাহলে কষ্ট করে গাড়িটা তাহলে দাও দেখি চাবিটা। কি জানি যে তাহলে হয়ে লাভই হলো নাকি?
হ্যাঁ।
তাহলে বলো, সবাই বোঝে যে নাতিদের মনের কষ্ট। হ্যাঁ।
यारा तेरी कहानी में हो जिक्र मेरा, कहीं तेरी खामोशी।